হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা গাউন বোরখা দেখাবো ব্ল্যাকের উপরে। এটার কালার থাকবে একটাই,
একটা কালার থাকবে, কিন্তু নেক্সট কালার আসতেছে, লাইনে আছে।
আর অনেক কালার আসবে। ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, আর ঘেরটা দেখুন প্রচুর ঘের হবে। ব্ল্যাকের উপরে গর্জিয়াস ফুল একটা পার্টি বোরখা, কিন্তু এটা খুব সুন্দর। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্ল্যাকের উপরে গোল্ডেন একটা কম্বিনেশন থাকবে, খুব সুন্দর। দেখুন ডিজাইনটা আমি দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। হাতার ডিজাইনটাও অনেক সুন্দর। সুমন সাহেব হাতাটা একটু দেখি,
এটা কিন্তু দুবাই পিস ফেব্রিক্স এর মধ্যে, দুবাই পিস ফেব্রিক্স, আর সর্বোচ্চ মানের ফেব্রিক্স এটা।
দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে হবে। এটা হচ্ছে স্লিপটা দেখুন, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে হাতার ডিজাইন।
এখানে বাটন করা আছে,
তো এটা হচ্ছে একটা লাগানো, আপনারা চাইলে দুইটা লাগিয়েও নিতে পারবেন, দুইটা করে আসবে।
দুইটা করে আসবে, দুইটা করে আসবে।
খুব সুন্দর কিন্তু। আর ফ্যাব্রিক্সটা নিয়ে কোনো কথা হবে না, মাশাআল্লাহ এত সফট একটা ফ্যাব্রিক্স,
এটা সফট একটা ফেব্রিক্স। আর দুবাই পিস ফেব্রিক্স মানে দুবাই বুরখা বাজারের সেরা কাপড়।
খুব সুন্দর। তো এটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে।
জি,
সমস্যা মেকআপ দিলেন না কেন?
অবশ্য কস্টিং চলে আসে ম্যাডাম, এটা রেটটা শুনলে তো আপনার মাথা চক্কর দিয়ে দিবে।
ও না, একটু রিজনেবল প্রাইসের মধ্যে বললেন।
এটা হিজাব,
এটা হচ্ছে হিজাব, হিজাবটা কিন্তু বড় থাকবে। তো এগুলার সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এটা প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইসটা ওনলি আঠারোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা না?
জি,
এটার প্রাইস পড়বে আট এটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা।
সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ।
জি,
তো এটা কালার আজকে একটা কালারই দেখালাম, পরবর্তীতে আরো অনেক কালার চলে আসবে। তো এটা মানে ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আর আমাদের অ্যাড্রেসটাও দেওয়া আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সমস্যার প্রাইসটা আঠারোশো আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ, মাথা নষ্ট করা প্রাইস।
ধন্যবাদ। <laughs>